এখানে তিনটা ফোন আছে, এই যে। তো কত টাকা ডিসকাউন্টে দিচ্ছে সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। এটা বত্রিশশো নিরানব্বই রিয়াল। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে সৌদি আরবে চাঁদ রাত, তো চাঁদ রাতে আমি চলে আসলাম সৌদি আরব জেদ্দা Jarir book মার্কেটে। তো আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করেছেন যে ভাইয়া ঈদ উপলক্ষে জেরির বুকে কি কি অফার দিবে, তো সেটা আমাদের মাঝে তুলে ধরবেন, দেখাবেন। তো আমি স্যামসাং, তারপরে হনার, iphone, বিভিন্ন ফোনগুলোর ডিসকাউন্ট প্রাইসগুলো তুলে ধরবো। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু সবাই ফোন কেনার জন্য ব্যস্ত আছে ঈদ উপলক্ষে। তো আমরা চলে যাই মূল ভিডিওতে। তো বন্ধুরা, iphone thirteen যেটা, সেটা কিন্তু ডিসকাউন্ট প্রাইসে আছে, দেখতে পারতেছেন। এটা রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার চারশত নিরানব্বই রিয়াল। তো বর্তমানে ডিসকাউন্ট করে প্রাইস আছে দুই হাজার দুইশত নিরানব্বই রিয়াল। তো এটা একশো আঠাশ জিবি। এই যে ডিটেলসটা এখানে কিন্তু সব কিছুই দেয়া আছে, দেখতে পারতেছেন। স্ক্রিন সাইজ হচ্ছে সিক্স পয়েন্ট ডাবল ওয়ান। তো এটা হচ্ছে iphone twelve. তো iphone twelve আঠাশ জিবি যেটা, সেটা দেখতে পারতেছেন। এখানে তিনটা ফোন আছে, এই যে। তো কত টাকা ডিসকাউন্টে দিচ্ছে সেটা আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি। এটা বত্রিশশো নিরানব্বই রিয়াল তো রেগুলার মূল্য, আর এখন বর্তমানে প্রাইস হচ্ছে উনিশশো নিরানব্বই রিয়াল। তো এখানে কিন্তু সব কিছুই দেওয়া আছে ডিটেলস, আপনারা দেখে নেবেন। তো প্রচুর কাস্টমার এখন বর্তমানে, তো সেজন্য আমি যতটুকু সম্ভব আপনাদেরকে রেটটা দেখানোর জন্য চেষ্টা করতেছি। তো এটা হচ্ছে হনার এক্স সিক্স এ, তো এটা একশো আঠাশ জিবি। তো এটাও কিন্তু তো এটার প্রাইস হচ্ছে চার হাজার নিরানব্বই রিয়াল। তো আমি আপনাদেরকে এক এক করে সবগুলো দেখানোর চেষ্টা করব। তো বর্তমানে প্রচুর ভিড় দেখতে পারতেছেন, এই যে। তো দেখেন হুয়াই যে ফোনগুলো, সেগুলোর প্রাইস দেখেন অনেকটা কিন্তু মোটামুটি ডিসকাউন্ট আছে। তো এই যে একটি ফোন, এটাও কিন্তু ডিসকাউন্ট আছে, রেডমি, এখানে একশো টাকা ডিসকাউন্ট আছে এই ফোনটিতে। তো মার্কেটটা হচ্ছে Jarir book মার্কেট। তো আপনারা অনেকেই কিন্তু জানতে জানতে যেতে পারেন। তো দেখেন এই যে ঘড়িগুলা, হুয়াইয়ের ঘড়ি।
দুইশো উনপঞ্চাশ রিয়াল। স্মার্ট ওয়াচ যেগুলো, রেডমি রেডমি ওয়াচ, তো সেগুলো কিন্তু প্রাইস হচ্ছে একশো উনপঞ্চাশ রিয়াল। তো আমরা একটু ওই সাইডে দেখব, ওখানেও কিন্তু অনেক ফোন আছে, যেমন স্যামসাং ফোনগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে তিনটা, এটার মডেল হচ্ছে Galaxy A fifteen four C, একশো আঠাশ জিবি।
بكم هذا الصيانة؟ خدمات ما بعد البيع يقيمون جوالك القديم، سعر تدفع الفارق بينهم.
তো এটা রেগুলার মূল্য হচ্ছে পাঁচশো নিরানব্বই রিয়াল, তো এখন আছে পাঁচশো উনপঞ্চাশ রিয়াল,
طيب هذا الفارق
পাঁচশো উনপঞ্চাশ রিয়াল।
مستمر.
انا ثلاثة نفر يمشي كده دور دور، هو يمشي على طول.
خلاص ستة وخمسين.
ليش سوي كده؟ عشان انا انا اوقف هناك.
خلاص يبقى احنا معانا جهازين كده.
هذا ثلاثة عشر.
নাথিং ফোন, তো নাথিং ফোনগুলো দেখাচ্ছি আপনাদেরকে, নাথিং ফোনের প্রাইসটা কতটা ডিসকাউন্ট আছে। তো দেখেন, তো নাথিং ফোনটা কিন্তু দেখেন সাতাশশো নিরানব্বই আছে, তো এটা রেগুলার মূল্য, আর বর্তমানে আছে বাইশশো নিরানব্বই রিয়াল। তো ফোনের যে ডিটেলস সেটা কিন্তু দেখেন বারো জিবি প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি সবগুলো কিন্তু দেওয়া আছে। এটাও কিন্তু বারো জিবি, বারো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি আছে হার্ড ফোন মেমোরি। তো এটা কিন্তু তিন হাজার নিরানব্বই রিয়াল, তো পেয়ে যাচ্ছেন পঁচিশশো নিরানব্বই রিয়ালে নাথিং ফোন। আর স্যামসাং ফোন আছে এখানে, আমরা দেখতেছি একটু Galaxy S twenty four ultra, তো এটা পাঁচশো বারো জিবি ফোন মেমোরি, তো এটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার আটশো নিরানব্বই, আর ডিসকাউন্ট করে রাখা হয়েছে পাঁচ হাজার চারশত নিরানব্বই রিয়াল। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বেশ ভালো মোটামুটি আপডেট ফোনেও ডিসকাউন্ট আছে। এই যে ফোনগুলো কিন্তু অনেক ফোন।
তো Honor X nine A five G, তো দুইশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। তো এটা হচ্ছে তেরোশো নিরানব্বই রিয়াল রেগুলার মূল্য। তো বর্তমান ডিসকাউন্ট করে রাখা হয়েছে এক হাজার নিরানব্বই রিয়াল। ফোনটা দেখেন এই যে।
هنا عندك ثواني بس دقيقة.
তো ফিফটিন প্রো, যেটা fifteen pro iPhone fifteen pro, সেটার প্রাইস হচ্ছে রেগুলার মূল্য হচ্ছে চার হাজার ছয়শত নিরানব্বই রিয়াল, ডিসকাউন্ট করে রাখা হয়েছে চার হাজার দুইশত নিরানব্বই রিয়াল। তাই একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি যেটা আইফোন ফিফটিন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, সেটা হচ্ছে রেগুলার মূল্য পাঁচ হাজার একশত নিরানব্বই, বর্তমানে ডিসকাউন্ট করে রাখা হয়েছে চার হাজার পাঁচশত নিরানব্বই রিয়াল। তো বন্ধুরা, আমরা কিন্তু আপনাদেরকে কিছুটা আইডিয়া দিলাম সৌদি আরব Jeddah Jarir book market থেকে। তো Jarir book মার্কেট থেকে কিন্তু মোটামুটি ডিসকাউন্ট দেওয়া হয়েছে ঈদ উপলক্ষে। তো প্রচুর আইফোন এখানে দেখতে পারতেছেন এই যে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।